আধার কার্ড নিষ্ক্রিয় চিঠি বাড়িতে পৌঁছাতেই আতঙ্কিত কান্নার পূর্বস্থলী এক নম্বর ব্লকের শ্রীরামপুর পঞ্চায়েতের বাসিন্দারা সরকারি বিভিন্ন সুবিধা থেকে বঞ্চিত হবেন তারা এই আশঙ্কা করছেন পূর্ব বর্ধমানের জামালপুর মেমারির পর এবার কান্লার সাদগেছিয়া ও পূর্বস্থলী এক নম্বর ব্লকের শ্রীরামপুর পঞ্চায়েত এলাকায় কয়েকটি বাড়িতে পৌঁছেছে এই চিঠি আধার কার্ড নিষ্ক্রিয় হয়েছে শ্রাবণী দেবনাথ এবং সুস্মিতা দেবনাথের এছাড়াও এই এলাকায় আরও মানুষের এই রকম আধার কার্ড বাতিল হয়েছে বলে জানা গিয়েছে তবে সেই সংখ্যাটা কত সেটি এখনও পর্যন্ত জানা যায়নি এই দিন মঙ্গলবার সকালে শ্রীরামপুরের বাসিন্দা শ্রাবণী দেবনাথ তিনি বলেন এই আধার কার্ড দিয়েই রেশন কার্ড ব্যাংকের বই রয়েছে এইগুলি বন্ধ হয়ে গেলে ব্যাপক সমস্যার মধ্যে পড়তে হবে একই সাথে সুস্মিতা দেবনাথের পরিবারের সদস্যের দাবি সুস্মিতা দেবনাথের নামেও রয়েছে উজালা গ্যাস ব্যাংকের বই আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে যাওয়ায় তারা আতঙ্কের মধ্যে রয়েছেন যদিও এই প্রসঙ্গে বিজেপির জেলা সম্পাদক তরুণ মল্লিক তিনি বলেন এই নিয়ে চিন্তা করার কিছুই নেই যেখানে আধার কার্ড সংশোধন হচ্ছে সেখানে গেলেই সমস্যার সমাধান হবে বাতিলের চিঠি পেয়েছেন তো এক্ষেত্রে কি করতে হবে কিছু জানেন আর কি করব আমরা তো ভয়ে মানে পাওয়ার করতে এখন ভয়ে আছি আমার তো সবকিছুই আছে কিন্তু কি করে আধার কার্ডটা বাতিল হলো আমি বুঝতে পারছি না তো আপনারা হচ্ছে গিয়ে কতদিন আগে পেয়েছেন এটা এক সপ্তাহ আগে আধার কার্ডে এখন তো আমার সবকিছু বন্ধ হয়ে যাচ্ছে মানে হয়ে গেছে পুরো রেশন কার্ড আর তারপরে ব্যাংকের গুলো সব বন্ধ হয়ে গেছে ওটা নিয়ে তো এখন আমি টেনশনে আছি কি করব বুঝে পাচ্ছি না মানে ব্যাংকের ব্যাংকের বই বন্ধ হয়ে গেলে তো এবার বুঝতেই পারছেন কেমন সমস্যা পড়তে হবে আমরা তো গরিব মানুষ আমরা রেশন তুলে তো খেতে হয় মানুষ এবার যদি রেশন তুলে না খেতে পারি বা ব্যাংকে টাকা যদি আসে তাহলে টাকা তুলতে না পারি তাহলে এখন কি করব ছোট বাচ্চা আছে এবার বাদ ভাগ এবার সরকার কি করবে সরকারের থেকে মানে

তাদেরকে এই ধরনের তাদের টাইমে রেখে দিয়ে আপনারা জানেন না সেই ইতিহাস তাদের তাদের বলছে তাদের ভোটার আমাদের মুখ্যমন্ত্রী কি বলছে ভারতে বসবাসের জন্য তার রেশন কার্ড আছে তার ভোটার কার্ড আছে তার আবার নতুন করে কি হবে আধার কার্ড আছে ভারতে নাগরিকত্ব প্রমাণ করার জন্য আর কি আছে তাই হবে তো সেরাক যদি হয় হবে তো তাহলে কি হবে এই প্রতিবাদ জানাচ্ছি মুখ্যমন্ত্রী বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দল কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে আন্দোলন করছে আমরা সহায়তা কেন্দ্র খুলে দলের নির্দেশে আমরা ক্যাম্পে পঁচিশ আঠারো তারিখ থেকে শুরু করেছি বিধায়ক হিসেবে যে দায়িত্ব আমাকে দিয়েছিলেন যে প্রতিটি ক্যাম্পে দুদিন হতে হবে আমি শ্রীরামপুর অঞ্চলে আজ হাজির হয়ে দুদিন কমপ্লিট করলাম দেখুন আধার কার্ড বাতিলের জন্য যে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক তার কারণ হচ্ছে যাদের যাদের আধার কার্ড বাতিল হয়েছে সঠিক কারণ ছাড়া বাতিল করা যায় না এখানে দেখা গেছে হয়তো সিস্টেমেটিক কোনো অসুবিধার কারণে বা গণ্ডগোলের কারণে হয়তো বা কারোর সাথে দেখা যাচ্ছে আধার কার্ডের যেসব ফটো যুক্ত আছে সেইগুলো কোথাও ডিসপুট দেখা দিয়েছে কিংবা ঠিকানা সঠিকভাবে নেই বিভিন্ন ক্ষেত্রে এটা হতে পারে যে সমস্যাগুলো তৈরি হয়েছে সেটা আবার ডিভেন্সেলে গিয়ে বা যেখানে আধার কার্ড সংশোধন করা হয় বা যেখানে আধার কার্ড নতুনভাবে করা হয় সেখানে গেলে সেটা আবার ঠিকঠাক হয়ে যাবে এটা নিয়ে কোনো সন্দেহ নেই কিন্তু তৃণমূল এইটা নিয়ে খোলা জেলে মাছ ধরতে চাইছে তারা বলছে যে তারা নতুন করে কার্ড ইস্যু করবে কিন্তু রাজ্য কোনোভাবেই আধার কার্ড নতুন করে ইস্যু করতে পারে না এটা কেন্দ্রীয় সরকারের একটা কার্ড এবং কেন্দ্রীয় সরকারই একমাত্র এই কার্ড ইস্যু করার একমাত্র প্রতিনিধি তাই রাজ্য বা তৃণমূল সরকার যেটা বলছে বা এই রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা বলছে সেটা আরও মানুষের মধ্যে আরও বেশি বিভ্রান্ত বিভ্রান্তি ছড়াবে বলে আমাদের মনে হয় তিনি বলছেন নতুন করে তারা কার্ড দেবে রাজ্যভাবে কার্ড দিতে পারে না তাছাড়া এই ধরনের যে সকল কাজগুলো ঘটছে যাতে না হয় সেটা কেন্দ্র নিশ্চয়ই আগামী দিনে আরও নতুন করে ভাবনা চিন্তা শুরু করবে